আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবেই দোকানের মতো চিকেন সসেজ আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন, যেটা খুব সহজে আপনারা পিৎজা এবং অন্যান্য রেসিপিতে ইউজ করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি ১ কাপ পরিমাণ মাংসের কিমা। এবার এর মধ্যে আমি দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, সঙ্গে ব্যবহার করছি কিছু মশলা, লবণ, মরিচ এবং কিছুটা ধনে গুঁড়া। দিয়ে দিচ্ছি অরিগানো, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এর মধ্যে দিচ্ছি কিছুটা কর্নফ্লাওয়ার বাইন্ডিংয়ের জন্য, আপনারা চাইলে এটার বদলে ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি একটা ডিমের কুসুম। এবার সব কিছু খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এটা খুব ইজি একটা রেসিপি, ঝটপট আপনার চিকেন সসেজটা তৈরি করে নিতে পারেন। সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার কিছুটা ফয়েল পেপার নিয়ে সেখানে মাংসের কিছুটা কিমা দিয়ে আমি এটাকে ফোল্ড করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। আপনাদের হাতের কাছে ফয়েল পেপার না থাকলে র্যাপিং পেপার দিয়েও আপনারা এই প্রসেসটা কমপ্লিট করতে পারেন, তবে ভালো হয় যদি ফয়েল পেপার দিয়ে করেন। দুই পাশ থেকে খুব ভালোভাবে মুড়িয়ে দিচ্ছি। হাতের সাহায্যে রোল করে নিয়ে আমি মাংসের কিমাটাকে ইভেনলি স্প্রেড করে দিব। এবার ফুটন্ত গরম পানিতে আমি মুড়িয়ে রাখা সসেজগুলো দিয়ে দিচ্ছি। 10 থেকে 15 মিনিটের জন্য আমি সসেজগুলোকে সেদ্ধ করে নিব। আমি এখানে কোনো প্রকার ফুড কালার ব্যবহার করিনি, আপনারা চাইলে রেড ফুড কালার ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কালারটা একেবারেই দোকানের সসেজের মতো হবে। আপনারা খুব সহজে এটা বাসায় তৈরি করে নিতে পারেন এবং কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন কেমন হয়েছে।
sausage টা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। sausage নামিয়ে নেওয়ার সাথে সাথে এটাকে টাচ করতে যাবেন না, অনেক বেশি গরম থাকে ওই মুহূর্তে। কিছুটা ঠান্ডা হয়ে এলে আমি এগুলোকে খুলে নিচ্ছি। আমার sausage টা কিছুটা ওভারকুকড হয়ে গেছে, যার কারণে ভেতরে বাবলস ক্রিয়েট হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন কতটা টেস্টি দেখতে হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক রেসিপি পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।